নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মিঠাইয়ের ব্লগে তোমাদেরকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের চোপড়ার উল্টো রথ। আমরা রথের দিন আসতে পারিনি, তো ওই দিন খুব বৃষ্টি ছিল, তাই আমরা আজকে এসেছি। আমাদের এখানে খুব ছোট্ট করে সব আয়োজন হয়, আমরা গ্রামে থাকি। এই দোকানপাট বসেছে, এবার মিঠাইয়ের আবদার শুরু হয়েছে।
মা মা আমি হচ্ছে বেলুন নিব, আমাকে লাল কালারের বেলুনটা কিনে দাও না প্লিজ। রান্না বাটি কিন রান্না বাটি কিনে দাও মা, আমি রান্না বাটি কিনবো, কিনে দাও না। মা মা আমি বাটি আইসক্রিম নিবো, আমাকে বাটি আইসক্রিম দাও।
ম্যাডামের আবদারের তো আর শেষ নেই। এবার এই দোকান থেকে গিয়ে এইখানে সে বাসি নেবে। এবার তার বাসি কেনা হয়ে গেছে, এবার বাসি কিনে সে চললো আইসক্রিম খাবে। তো আমি ওখানে একটা মাঠ ছিল, সেই মাঠের পরিষ্কার জায়গায় ওকে বসিয়ে আইসক্রিমটা খাওয়াতে নিয়ে গেছিলাম। এবার ম্যাডাম আইসক্রিম খাচ্ছে, খুব ভালো লেগেছে। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.